হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। টাইটেল অথবা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে শুরু হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন, যদি পর থেকে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। So let's start now. তো গাইস, আমি শুরুতেই আপনাদেরকে কিছু সিক্রেট কথা বলে দিচ্ছি, যে সিক্রেটটি আপনারা অবশ্যই জানেন এবং বুঝেন কিন্তু প্রয়োগ করতে পারেন না। সে কথাটি আজকে আমি আপনাকে বলে দিচ্ছি যে কিভাবে আপনারা একটি প্লেয়ারের মাধ্যমে শট দিবেন, শটটি পাওয়ার কত রাখবে এবং একুরেট আপনার নিশানা কিন্তু একুরেট থাকতে হবে গোলকি বরাবর। আপনার কিন্তু শটের গতিটা নির্ধারণ রাখতে হবে, নয়তো শট কিন্তু গোলকিপারের উপর দিয়ে যাবে এবং গোলকিপারের উপর দিয়ে চলে যাবে। শটের নিশানটা এক রাখলে আপনি অবশ্যই গোল দিতে পারবেন। তো বন্ধুরা, টিমটা দেখতেই পাচ্ছ। তো আপনারা long shot -এ গোল দেওয়ার জন্য আপনারা যে তিনজন স্ট্রাইকার রাখবেন, স্ট্রাইকারের শট কিন্তু অনেক বেশি থাকতে হবে। দেখছেন আমার মোহাম্মদ সালাহর শট কিন্তু রয়েছে 94, হালান্ডের শট রয়েছে 97, এমবাপ্পের শট রয়েছে 95। তো আপনার স্ট্রাইকারের শট কিন্তু বেশি থাকতে হবে, তাহলে কিন্তু আমার মতন long shot -এ গোল দিতে পারবেন এবং বাকি সবাই যেভাবে long shot -এ গোল দেয় সেভাবে আপনারাও long shot -এ গোল দিতে পারবেন। তো বন্ধুরা, এই হলো আজকের টিপস। তো কীভাবে long shot -এ গোল দিতে পারবেন অবশ্যই আপনারা শিখে গেছেন এবং বুঝে গেছেন। তো আপনারা এইরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে সমস্যাগুলো জানিয়ে যাবেন। তো আমি পরবর্তীতে আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। সো খুদা হাফেজ।